আসসালামু আলাইকুম। আপনি কি জানেন শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে কিছু গুরুত্বপূর্ণ উপসর্গ দেখা দেয়, যা আমরা অনেক সময় বুঝতে পারি না? আজকের ভিডিওটিতে জানাবো শরীরে ক্যালসিয়াম কমে গেলে ঠিক কী কী লক্ষণ দেখা দেয় এবং তা প্রতিরোধে করণীয়। হাড় ও জয়েন্টে ব্যথা, হাড় দুর্বল হয়ে পড়ে, বিশেষ করে কোমর, হাঁটু বা পিঠে ব্যথা অনুভব হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বেশি দেখা দেয়। নখ ভেঙে যায় ও চুল পাতলা হয়ে যায়। নখ সহজে ভেঙে যায়, চুল রুক্ষ হয়ে যায় ও পড়ে যায় বেশি। ক্যালসিয়াম চুল ও নখের গঠনে গুরুত্বপূর্ণ। দাঁত দুর্বল হওয়া বা ফাঁক হওয়া, দাঁত ব্যথা বা সহজে ক্ষয় হওয়া, শিশুদের দাঁত দেরিতে ওঠা, ফাঁক হওয়া ঘাটতির লক্ষণ। পেশিতে টান বা খিঁচ ধরা, বিশেষ করে রাতে ঘুমানোর সময় পা, পিঠ বা হাতের খিঁচ ধরা। ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম কমে গেলে হয়। ক্লান্তি ও মনমরা ভাব, শক্তি কমে যায়, শরীর দুর্বল লাগে, মন অস্থির হয়ে, ঘুম কম হয় বা মানসিক চাপ বাড়ে। শিশুদের ক্ষেত্রে হাড় বাঁকা হয়ে যায়, দাঁত দেরিতে ওঠা, অতিরিক্ত কান্না ও ঘুম কম হওয়া। আসুন এগুলোর সমাধান জেনে নেই। দুধ, দই, পনির, কলিজা এগুলো খাবারের তালিকায় রাখতে হবে। ক্যালসিয়ামযুক্ত শাকসবজি যেমন লাল শাক, কলমি শাক ইত্যাদি খেতে হবে। সূর্যের আলো, ভিটামিন ডি শরীরে লাগাতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করবেন। ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীরে নানা সমস্যা দেখা দেয়, যা ধীরে ধীরে বড় রোগে পরিণত হতে পারে। তাই লক্ষণগুলো বুঝে আগে থেকেই ব্যবস্থা নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।